হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে সকাল সকাল চলে এসেছি লাল নীল সবুজের দেশে। আর এই যে লাল লাল ট্রেতে ভরে নিয়ে যাব সবুজ, বেগুনি অনেক কিছু কালার, মানে আজকে হবে একটা হারভেস্ট, একটা দারুণ harvesting হবে। আর তার আগে এই যে আমার শিম গাছগুলোতে প্রচুর পোকা লেগেছে, তার একটা ব্যবস্থা করেছি, চলুন আগে সেটা তাড়াই।
তো এই শিম গাছটাতে পোকায় একদম ভর্তি হয়ে যাচ্ছে। আমি কিন্তু এসেই জল দিয়ে ব্রাশ দিয়ে বেশ খানিকটা ছাড়িয়ে দিয়েছি, এখনো একটু একটু রয়েছে। চলুন একবার কাছ থেকে দেখাই। প্রচুর পরিমাণে এই যে কালো পোকাতে একেবারে ভর্তি হয়ে যাচ্ছে। তো এই দেখুন এখানে এখনো এই যে একটু একটু রয়েছে, অনেকটা কমে গেল যেহেতু আমি এই যে ব্রাশ দিয়ে অনেকটা ছাড়িয়ে দিয়েছি। এই দেখুন এরকম করে প্রচুর কালো কালো এই যে পোকাতে গোটা শিম গাছটাই কিন্তু ভর্তি হয়ে যাচ্ছে। তাতে প্রবলেম হচ্ছে শিমগুলো এই দেখুন একটু বেঁকে টেরে হচ্ছে। আর একটা গাছে যে শিম আছে আজকে তুলবো, ওই গাছটাতে কিন্তু একটাও পোকা নেই আর শিমগুলো খুব সুন্দর রেডি হচ্ছে। আর এই যে এইখানে শুধু এই যে পোকাতে এসে ডিস্টার্ব করে দিচ্ছে। তো এই পোকা মারার জন্যে আজকে আমি নিয়ে এসেছি এই যে সার্ফ গোলা জল, সার্ফ গুঁড়ি যেটা, এই যে সাবান জল দিয়ে নিয়ে এসেছি। দেখি এটা দিয়ে কতটা সার্ফ জলে কিন্তু অনেক সময় পোকামাকড়ের অনেক কাজ হয়, আমরা তো এটা দিয়েই থাকি। তো এটাতেও একটুখানি এবার না দিলে আর উপায় নেই, কারণ বেশি যদি আমি ব্রাশ দিয়ে যেরকম পরিষ্কার করতে যাই তাহলে প্রবলেম হবে, এই যে ছোট ছোট যে সিমের ফুলগুলো এসেছে সেগুলো কিন্তু ভেঙে ভেঙে পড়ে যাবে। তো দু একদিন এটা দিয়ে একটু দেখি কি হচ্ছে। আমার এক বন্ধু এটা বলেছিল, আর এটা তো ওই যে ওইদিকে একটা প্রচুর পরিমাণে রয়েছে। এই দেখুন এখানে কি অবস্থা করেছে। এইরকম যদি অবস্থা করে তাহলে কিছুতেই এখান থেকে ভালো শিম পাওয়া যাবে না। তো এটা একেবারে আমি এই যে সার্ফ জলে ডুবিয়ে দেব। তো খুব ভালো করে গোটা গাছটাতে কিন্তু আমি এই যে দিয়ে দিলাম সার্ফের জল। এবার ভালো করে কালকে এসে গাছটাকে আমি ধুয়ে দেব, আর কয়েকদিন পর আবার এই যে শিমগুলো তুলে নেব। আজকে ওখানেই দিলাম, আর যদি ভালো কাজ হয়, এই দেখুন এই গাছটাতেও কিন্তু এই যে কালো পোকা ধরা শুরু হয়েছে, তো ওটাতে কাজ হলে এটাতেও দিয়ে দেব। এই যে এখানে গাছটা দেখার উপায় নেই, এই যে সব গাছের কাণ্ডের রসগুলো সব খেয়ে নেবে আর গাছটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। খুব সুন্দর বরবটি কিন্তু ধরা শুরু হয়ে গেছে। এই দেখুন এদিকে পড়েছে, এই যে এদিক দিয়ে পড়ছে, এই যে এদিক দিয়ে পড়ছে।
এদিকেও হচ্ছে। তো চলুন এবারে হারভেস্টটা শুরু করি। আর আজকে হবে একটা দারুণ হারভেস্ট। চলুন, প্রত্যেক দিনই আসলে দারুণ দারুণ হারভেস্টই হয়, কিছু না কিছু নতুন তো প্রত্যেক দিনই থাকে। তো আজকেও নতুন দিয়েই শুরু করি, চলুন। আর আজকে আর আমি এদিকে দাঁড়িয়ে পড়েছি একটা টবের মধ্যে।
আর এখান থেকে এই যে মাটির টব যদি ভেঙে আমি পড়ি তাহলে তো আমার লাউ তোলা একেবারে বেরিয়ে যাবে।
একদম কচি, একদম কচি। তো ছোট্ট একটা বস্তায় এই যে গ্রো ব্যাগ বানিয়ে সেটা থেকে কিন্তু আমি এই রকম দুটো লাউ পেলাম। আর ওই যে কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট, এই সবেরই বেড, মাঝে মাঝে একটু খোলসার, ব্যাস, আর কোনো খাবারের দরকার নেই। এবারে তুলে নিই একটু বিনস। গ্রো ব্যাগের বিনসটা খুবই ভালো হয়েছে আর প্রচুর বিনস কিন্তু ধরছে এখানে। অন্যান্য যে জায়গাগুলোতে দিয়েছি সেটা অতটা ভালো হচ্ছে না। আর আর কটা বিনস ভাবলাম বসাবো, কিন্তু সেই বীজ ছিল অনেকগুলো, খুঁজেই পাচ্ছি না। আপনারা যদি বসাতে চান বিনস কিন্তু এখনো বসালে হবে, কারণ বিনস খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। আর শীতের এখনো 2 মাস বাকি আছে, একেবারে ভালোভাবে থাকবে শীত। তার মধ্যে আপনারা বিনস পেয়ে বিনসের গাছ শেষও হয়ে যাবে প্রায়। ব্যাস, আর নেই। একটা গাছ থেকেই দেখুন কতগুলো বিনস পেলাম। মানে এরকম যদি 5-7টা গাছ থাকে তাহলেই কিন্তু বিনসের চাহিদা আমাদের পূরণ হয়ে যায়। দেখুন, আর এটার যা সুন্দর সাইজ হচ্ছে, এটা কিন্তু না এখন কাটবো না। এখানে একটা বড় হচ্ছে, ওইদিকেও একটা বড় হচ্ছে। তো এত ছোট গাছে দুটো দেওয়ার পরে আরগুলো আর দাঁড়াতে পারছে না। এগুলো কেটে নিলে আশা করছি আরো দু একটা পাবো। আর এগুলো এই যে হলুদ হয়ে গেল, এগুলো আর হলো না। আজকে তুলে নেব আর একটা নতুন জিনিস। আসলে যখন নতুন নতুন বেডে এই যে নতুন তুলতে শুরু করা যায় সবজি, সে কিন্তু দারুণ লাগে। এই দেখুন মূলোগুলো এই তো কদিন আগেই বসিয়েছিলাম, কি সুন্দর রেডি হয়েছে।
আজকে আমি এখান থেকে দুটো মূলো তুলে নেব। খুব ভালো সাইজ হয়েছে আর মাটিটাও খুব সুন্দর। মাটি যদি খুব ভালো রেডি ঝুরঝুরে থাকে তাহলে কিন্তু এই যে এইরকম সুন্দর মূলো নামে। খুব ভালো হয়েছে। সাদা মূলো এই প্রথম বাগান থেকে এবারে তুললাম। এতদিন তো লাল মূলো তুলেছি, আপনারা অনেকেই দেখেছেন। কি দারুণ হয়েছে দেখুন। এটা মনে হচ্ছে চেয়ারে বসে আছে। এবারে তুলে নেব এই যে দুটো বেগুন। আর এই বালতির থেকে কিন্তু প্রচুর পরিমাণে বেগুন পাচ্ছি। আর বেগুনগুলোই যে তুলে নিচ্ছি ভীষণ কচি, একটু তুলে, এত রোদ আমি তাকাতে পারছি না, একটু তুলে নিচ্ছি তাড়াতাড়ি। তাহলে এই যে দেখুন আবার অনেক বেগুন কিন্তু পড়ছে। তো এইগুলো যদি তুলে নিই এগুলো খুব তাড়াতাড়ি বাড়বে। আর এইরকম একটা বালতিতে যদি এরকম সুন্দর বেগুন পাওয়া যায় তাহলে এত বড় জায়গার দরকার নেই। আর আপনারাও দেখতে পাচ্ছেন এখন কিন্তু প্রত্যেকটা harvesting এ আমার বেগুন থাকছে, আর সেটা এই গাছ থেকেও কিছুটা থাকছে। এবার তুলে নেব এই যে এখান থেকে। এগুলো কিন্তু আর বড় হবে বলে মনে হচ্ছে না, কিন্তু একদম কচি রয়েছে। এই বেগুনগুলোও খুব সুন্দর হচ্ছে, আগের দিনে নিয়েছিলাম। ব্যাস, বেগুন অনেকগুলোই হয়ে গেল, আজকে আর নেব না। এবারে নিয়ে নেব খানিকটা শিম। এই শিম গাছটা শুধু আপনাদের দূর থেকেই দেখাই, আজকে একটু কাছ থেকে দেখাই। এই যে এখানেও দু একটা পোকা চলে এসেছে, মানে খোঁজ পেয়ে গেছে। এখানে কিন্তু একটাও পোকা এর আগে ছিল না। আর পোকা ধরলেই এই যে শিমগুলো বেঁকে বেঁকে যাচ্ছে। এই শিমগুলো কিন্তু ভীষণ সুন্দর হচ্ছে, এই যে বেশ মোটা মোটা, খুব ভালো হচ্ছে। তুলনামূলকভাবে ওই যে বেডে যেগুলো করেছি ওইগুলো একটু পাতলা হচ্ছে। তবে বীজ কিন্তু একই আর একই চারাই করেছি, মানে সবই আমার গার্ডেনের চারা। এই যে এইগুলো একদম দারুণ হয়েছে, আর খেতে যা সুন্দর কি বলবো। সেদিন মাছের ঝোলে দিয়েছিলাম, এত সুন্দর গলছে আর এত মিষ্টি শিমগুলো খেতে দারুণ। এই যে সিজনাল জিনিস কিন্তু সব সময় ভালো হয়। এটাই যখন প্রথম দিকে ধরতে শুরু করেছিল, মানে একেবারে এই যে শীত ঢুকবো ঢুকবো তখন থেকেই কিন্তু আমি শিম পাচ্ছি। তো সেই সময়ে এত ভালো টেস্ট কিন্তু আসেনি, এখন যতটা ভালো টেস্ট আসছে।
যেখানে অনেকগুলো ফুল হয়েছে, এখানেও আবার বেশ খানিকটা পাওয়া যাবে। ব্যাস, আজকে অনেকগুলোই পেয়ে গেছি। এদিকে সেদিন যে পনকা শাক দিয়েছিলাম, এই দেখুন কি সুন্দর বেরিয়ে গেছে, এগুলো কিন্তু পাখিতে খায়নি। আর এই যে এইদিকেও ছোলার খোঁজটা পাইনি বলে এইখানেও ছোলাটা ভালোই হচ্ছে। আর এদিকে আমার অ্যালাসিয়ামের টবটা দেখুন কি দারুণ লাগছে। এটা একটু নিচে নিয়ে যাব, ছাদে কিন্তু এখন প্রচন্ড রোদ দিচ্ছে, তাড়াতাড়ি ফুলগুলো নষ্ট হয়ে যাবে। এদিকে সেলোসিয়ার কালারটা কি দারুণ হয়েছে। আর এই যে বিটের চারাগুলো বসিয়েছিলাম, এই দেখুন সব চারাগুলো কিন্তু বাড়তে শুরু করে দিয়েছে। আর এই যে এক এক গায়ে এক একটা মূলো দিয়েছি, সে সবগুলোই গজিয়েছে। আর এই যে হচ্ছে। আর এদিকে এই যে গ্লাডিওলাসের এখানে অনেকদিন ধরেই এই দেখতে পাচ্ছি এই ধনে পাতাগুলো, রোজই ভাবি তুলে নেব, ভুলে যাই। এখানে ছড়িয়েছিলাম কয়েকটা বীজ, এই দু চারটেই হয়েছে। আর এখান থেকে এই যে দুটো ঝিঙে খাওয়া হয়েছে, এই দেখুন আর একটা ঝিঙে কিন্তু বড় হচ্ছে। এবারে তুলে নেব খানিকটা পুঁই মিচুরি, বেশ অনেকদিন তোলা হয়নি আর অনেক ফল কিন্তু জমে গেছে। এই যে পুঁই মিচুরি টা করেছিলাম, কি দারুণ যে লাগে খেতে। আপনারা যারা খাননি তারা অবশ্যই খেয়ে দেখবেন। মাছের মাথা দিয়েও করতে পারেন, আর করতে পারেন সর্ষে বাটা। আমি সর্ষে বাটাই করেছিলাম, মাছের মাথা দিয়ে করলেও খুব ভালো লাগবে। সব থেকে বাগানে সহজ মনে হয় এই যে পুঁই শাক করা, সেই রকম কিছু কেয়ার করতে লাগে না। আর সারা বছর আপনি পাবেন এত সুন্দর একটা শাক। তারপরে পুঁইয়ের পাতা, পুঁইয়ের ডগা, পুঁইয়ের যে ফল, অনেক কিছুই কিন্তু খাওয়া যায়। ব্যাস, তোলার মতো তো আরো অনেকই রয়েছে, কিন্তু একদিনে এতটা তুলবো না, আর তুলবো না, অনেকটাই হয়ে গেল। এদিকে একটা লেবু রয়েছে, একটা লেবুই নিয়ে নিই। আর আজকে না সর্ষে শাকটা নেওয়া যেত, কিন্তু আজকে আর নেব না। সর্ষে শাকের আবার অনেকগুলো ফুল হয়েছে, বরং ফুলটা তুলে নিই। সেদিন বড়াটা খুব ভালো হয়েছিল আর অন্তিমও খুব ভালো খেয়েছে।
কি রোদ লাগছে, মনে হচ্ছে না যে শীত। আমাদের নিচে গেলে একেবারে ঠান্ডাতে জমে যাবেন, আর এই যে ওপরে আসলে গরম লাগছে।
তো আজকে মনে হচ্ছে বড়ার উপকরণ আমার বেশ ভালোই হবে। তো এই যে সর্ষে ফুলের বড়া একটু বেসন দিয়ে মেখে একটু নুন মিষ্টি দেবেন, একটু লঙ্কাও দিতে পারেন। আর যারা একটু বেশি মুড়মুড়ে পছন্দ করেন তারা একটুখানি চাল গুঁড়ি দিয়ে দেবেন বেসনের সাথে। তাহলেই গরম ভাত ঘি দিয়ে মেখে আর বড়া দিয়ে মনে পড়েই তো আমার একেবারে জিভে জল। তো একটা একটা করে ভাজার আইটেম কিন্তু আমার অনেক হয়ে গেল। এই যে একটা জুকিনির ফুল পেলাম, তারপরে দেখলাম কুমড়ো গাছে কালকে দুটো ফুটেছিল, ওই ফুলগুলোও এখনও একেবারে মরেনি, যেহেতু শীতের দিন ভালোই রয়েছে। আর আজকেও একটা ফুটেছে। তো অনেকগুলো ভাজার জিনিস এই যে হয়ে গেল।
তো চলুন দেখে নিই এবারে কি কি তোলা হলো এতক্ষণ ভরে। আজকেও কিন্তু এই দেখুন দারুণ একটা harvesting হলো, আর বেশ কিছু নতুন নতুন জিনিসও এই যে হলো। প্রথম তো হচ্ছে লাউ, এই যে অনেকদিন পর আবার বাগান থেকে লাউ তুললাম। এই যে অনেকটা পরিমাণে বেশ বিনস তুলে নিয়েছি, আর এই যে ভাজা খাওয়ার জন্য অনেকটা ফুল হয়ে গেছে, একদম যথেষ্ট। আর তুলে নিলাম পুঁই মিচুরি, আর নিলাম এখানে মূলো, বেগুন আর লঙ্কা। না হলে দেখলাম harvesting টা কমপ্লিট হচ্ছে না, তো সারা বাগান খুঁজে দু চারটি লঙ্কা আমি পেলাম, এখন আর লঙ্কা এত নেই। আর এদিকে নিলাম ধনে পাতা, আর শিমটা দেখুন কি সুন্দর হয়েছে। তো দুদিন তিন দিন যদি আমি বাগানে হারভেস্ট না করি তাহলেই কিন্তু এই যে এইরকম পরিমাণে সবজি জমে যায়, আর এটা শেষ হতে না হতে আবার কিন্তু আমার harvesting এর সময় হয়ে যায়। একদম ফ্রেশ আর অর্গ্যানিক। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে, আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। চলুন আমরা আবার একটা নতুন দিনের অপেক্ষা করি। টাটা।